আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার সাথে একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম সালাম। জি অবশ্যই কথা বলা যাবে।
আচ্ছা, আপনাকে কিছু ইসলামিক কোয়েশ্চেন করবো, আপনি যদি আনসার দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে আপনার জন্য।
জি ইনশাল্লাহ।
আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআনে কতজন নবীর নাম এসেছে?
অপশন দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই। 25, 27, 30।
27 জন।
আবার শিওর করে বলেন।
30 জন।
সরি ভাই, আপনার আনসারটি সঠিক হয়নি। 25। ঠিক আছে, এখন তো ঠিক আছে, 25 জন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, 25 জন।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা বাকারা।
আপনার আনসারটি সঠিক হয়েছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি?
সূরা কাউসার।
সঠিক করে বলেন।
সূরা আল কাউসার।
এই উত্তরটাও সঠিক হয়েছে। আচ্ছা, ভাইয়ার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, হাদিস শব্দের অর্থ কি?
বর্ণনা করা।
যাই হোক, ভাইয়ার এই আনসারটিও সঠিক হয়েছে। তো ভাইয়ার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, এটা আপনার জন্য।
জাযাকাল্লাহ।
শুক্রান, দেখা হবে আপনাদের সাথে আবার।
শুকরিয়া। জি ইনশাল্লাহ।